সারা বছর জুড়ে কাঁচা আমের স্বাদ কে না নিতে চায় বলুন, কিন্তু আমের সিজন যখনই চলে যাবে আর কাঁচা আম বাজারে পাওয়া যাবে না। তাই এটাই সিজন, এই সময়ই আপনারা কাঁচা আম কিন্তু বাড়িতেই সংরক্ষণ করে নিতে পারেন সামান্য দুটো উপকরণ দিয়ে। কোনো রকম প্রিজারভেটিভও দিতে হবে না, আর রোদ্রুতে দেওয়ারও ঝামেলা নেই। তাই এমন কোনো কঠিন কাজ নয়, আপনারা এভাবে কিন্তু সংরক্ষণ করে নিতে পারেন কাঁচা আম। তাই দেরি না করে ঝটপট দেখে নিন কীভাবে আমি আমটা সংরক্ষণ করছি। প্রথমেই আমি গ্যাসের উপরে একটা পাতিলা বসিয়ে তাতে জলটা ভালো করে এইভাবে ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসটা অফ করে দিয়েছি। জলটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর ওইদিকে আমগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ঠিক যেভাবে আমি কেটে নিচ্ছি ওইভাবেও আপনারা কাটতে পারেন, আর স্কোয়ার শেপেও কাটতে পারেন, বা আপনাদের যেভাবে পছন্দ হবে সেভাবেও কেটে নিতে পারেন। আমি কিন্তু দুরকম করে আম সংরক্ষণ করব, সেটা আপনাদের দেখিয়ে দেব। আমগুলো ছিলে নেওয়ার পরে কিন্তু আমি জলটা ভালো করে ঝারিয়ে নিয়েছিলাম, তারপর এগুলো কেটেছি। আপনারাও জলটাকে একটু ভালো করে ঝারিয়ে নেবেন, তাতে করে সংরক্ষণটা একটু ভালো হয়, কোনোভাবে নষ্ট হওয়ার চান্স থাকে না। এবার আমি আমগুলো ঢুকানোর জন্য একটা কাঁচের জার নিয়েছি। অবশ্যই এখানে আপনাদের কাঁচের জার নিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন, একদম যেন জল না থাকে, এটা কিন্তু আপনাদের লক্ষ্য করে নিতে হবে। তারপর আমগুলো ঢুকিয়ে নিয়ে আগে থেকেই যে জলটা আমি গরম করে ফুটিয়ে রেখেছিলাম ওটা ঠান্ডা করে নিয়েছি, আর জারের মধ্যে ভরে নিচ্ছি। ঠিক তিন ভাগ আমি জলে পূর্ণ করে দিচ্ছি আর এক ভাগ আমি খালি রেখে দেব। এবার আমি ওর মধ্যেই দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগার এক কাপ মতো আমি দিয়ে দিয়েছি। তারপর আমি দিচ্ছি ওই চামচে মাপ করে পাঁচ চামচ মতো লবণ। এই ভিনিগার আর লবণ এই দুটো জিনিসই কিন্তু সংরক্ষণ রাখবে এই কাঁচা আমটাকে সারা বছর জুড়ে। এখানে একটা কথা বলে রাখি, আমি ফুটানো জলটাই বা কেন ব্যবহার করলাম, নর্মাল ফিল্টারের জলও তো ব্যবহার করতে পারতাম, কিন্তু প্রত্যেকেই জানেন নর্মাল যে ফিল্টারের জল কিংবা ঠান্ডা জল হয় তাতে কিন্তু জীবাণু থাকে। এই জীবাণুটাই কিন্তু এই আমটাকে নষ্ট করে দেবে, তাই সংরক্ষণ থাকবে না। তাই অবশ্যই জলকে ফুটিয়ে নিতে হবে, তারপর ঠান্ডা হয়ে গেলেই এটাকে ব্যবহার করতে হবে। আরও একভাবে আমকে আমি সংরক্ষণ করব। আমি এর জন্য খোসাসহ আম নিয়ে নিয়েছি, একদম এটাকে ধুয়ে পরিষ্কার করে জলটা পুছে নিয়েছিলাম। তারপর দেখুন ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা যেভাবে কাটতে চাইবেন সেভাবেই পিস করে নিতে পারেন। ঠিক সেমভাবেই কাচের একটা জার নিয়ে নিয়েছি, শুকনো ছিল জারটা, আগেই আমি বলে দিয়েছি কিভাবে জার ব্যবহার করবেন। জারের মধ্যে আমগুলো ঢুকিয়ে দিয়ে সেই ফোটানো জলটাই আমি তিন ভাগ আবার ভরে দিলাম। তারপর ওই এক কাপ মতো আবার ভিনিগার দিয়ে দিচ্ছি ওপর থেকে, এতেও আমি পাঁচ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি।
ঠিক প্রথমবারের মতোই জারের মুখটা ভালো করে বন্ধ করে ঝাঁকিয়ে নিয়ে লবণটাকে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম রেডি। এবার আপনারা হয়তো ভাবছেন এটাকে কিভাবে আমি রাখবো, ফ্রিজে রাখবো না বাইরে রোদ্রুতে দিতে হবে। প্রথমেই বলেছি রোদ্রুতে দেওয়ার ঝামেলা নেই, আর ফ্রিজে তো রাখতেই হবে না। একদম নর্মাল টেম্পারেচার, যেখানে ছায়াযুক্ত জায়গা সেখানেই আপনারা রেখে দেবেন। এটা কিন্তু এভাবেই ভালোভাবে সংরক্ষণ থাকবে। আর এর মধ্যে আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। আমি কিন্তু কোনোভাবেই লঙ্কা দিচ্ছি না, তাতে কিন্তু টেস্টটা ভীষণ ভালো লাগে। এমনিই আপনাদের আম খেয়ে নিতে ইচ্ছে করবে, আর লঙ্কাটাও টক হয়ে যাবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রত্যেকবারের মতোই বলবো, আমার এই আম সংরক্ষণ পদ্ধতিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ততক্ষণে সবাই ভালো থাকবেন, টাটা। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।